পারভেজ কি করতেছো?
সিঙ্গারা বানাবে, সিঙ্গারা।
পারভেজে কি সিঙ্গারা বানাইতেছে, বাহ!
চেষ্টা করতেছি এই জীবনের ফার্স্ট টাইম,
আমাদের পারভেজে সব পারে, এই যে কত সুন্দর রেডি করতেছে।
first time.
ওর বউ কিন্তু সুখী হয়ে যাবে। এদিকে কাটাকুটি চলতেছে, পুঁইশাক বাজি হবে। সারিফুল খুব বেশি ব্যস্ত। এদিকে সবজি রেডি আমাদের, ডালপুরি হবে, সিঙ্গারা হবে। আর হচ্ছে এখানে আমি বসে দিছি, ডাল বোনা করতেছি, এই গরুর মাংস বোনা।
বলো।
সাইফুল খুব বেশি বিজি আজকে। রাসেল ভাই এইদিকে কুপা সামসু কুপাইয়া ফেলছেন সব কিছু, কুপানোর উপরেই আধা ঘন্টা থেকে রাসেল ভাই ছিলেন, কুপাইয়া সব কুপা সামসু করে ফেলছেন। তো বন্ধের সময় খাওয়া দাওয়া হবে ভরপুর। পারভেজ বানাও বানাও, বেশি করে বানাও, মজা করে খাইতে হবে। হ্যাঁ,
সারাদিন বানায় খেয়ে দিবা, কাছ থেকে এসে খাওয়া শুরু করে দিব, এক মিনিট দিয়ে খাই মনে করো দশটা লাভ।
দিন দিনে ঘুম থেকেই তো উঠলাম বারোটার দিকে।
পাল্লি পাল্লি এরো না।
আনিয়া আর ওই সিঙ্গানা সিঙ্গারা বানাইয়া রেডি করে রেখে দিছে, সবজি সিঙ্গারা, সে সব কিছু বানাইতে পারে। সারিয়া বুড়িয়া পুঁইশাক বাজি করতেছে, ওয়া First time, আবার স্বাদ আছে হাতে।
First time, first time.
তোমার হাতটা একটু দেখি তো, স্বাদ আছে, স্বাদ আছে। এই যে আমাদের special chef, chef number one, number one chef এখন কি করবে দেখি তো, আমরা একটু যাই, আমরা একটু যাই সাথে দেখি
Yes.
কি জানি বানাইছে শেফে। এখন শেফরে এখন কোনো প্রশ্ন করা যাবে না, কোনো কিছু জিজ্ঞেস করা যাবে না, শেফের মাথা গরম এখন। তেল ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখো ও স্বাদ আছে, স্বাদ আছে, ঠিক আছে। তুমি রান্না করছো, স্বাদ হবে জানি এটা আমরা। সিঙ্গারার তেল দেয়া হয়ে গেছে, এইবার ভাজা হবে। আবার চলে আসছি। এটা কি
পুরি পুরি
পুরি? সিলেটি পুরি খাইবাই তুমি? সে পুরি বানাইতেছে, এই যে সিলেটি পুরি।
ফুরিন না সিলেটি ফুরিনি গো
ও পুরি খাবে, পুরি খাবে, পুরি।
আনা দুমো খুশিব
মুখো ওই যে বানাইতেছে, পারবে যে।
কামটা করলেন কি?
কে রে ডলা দিতে হইব না
ইস, জ্বালাইতে আপনি এইটা ভিতরে মশলা সব বাইরে হয়েছে।
ফ্যানছে না এই সেট কেমন লাগবো
তোর বাইন
সে বুঝে না, বুঝে না, নতুন নতুন। ওই সিঙ্গারা দেও, সিঙ্গারা হয়ে গেছে, তেল হয়ে গেছে গরম, সিঙ্গারা দেও।
না
ইয়া আপরো হাজিমা
সিঙ্গারা দেওয়া হইতেছে,
ডুবেই না তেল আর কত দিন
তেল আরো দিতে হবে। ওই যে আমাদের ওইটা থেকে দিয়ে দাও,
ওই আমার আছে, আমার এটা সব সব শেষ।
ওইটা শেষ। হ্যাঁ ওইটা শেষ।
তেল কি কয় তো তেল দিলা?
সরো সরো।
ওই যে ওই ওই সাইকেল ভাই বানাইছে
এটা সাইফুলে বানাইছে সিঙ্গারা,
আরে ওটাই স্পেশাল স্পেশাল বোঝে না বোঝে না।
এটা স্পেশাল।
স্পেশাল, বোঝে না বোঝে না।
이거 뭐야 알아? French fry French fry French fry.
আলু ভাজি French fry করতেছ তো?
হ্যাঁ হ্যাঁ,
এইটা এটা কোন স্টাইলের ফ্রেঞ্চ ফ্রাই?
এটা হচ্ছে বিগ সাইজ,
এইটা এটা কোরিয়ান স্টাইলের ফ্রেঞ্চ ফ্রাই।
বিগ সাইজ
হুম, আর
size of কিঙ্গো।
নতুন দামান, নতুন নতুন বর, এই যে নতুন লুঙ্গি পরে আইছে,
এটা কিন্তু সিলেটি লুঙ্গি। হ্যাঁ সিলেটি লুঙ্গি,
সিলেটি লুঙ্গি। হুম, এই জন্য তো এত সুন্দর লাগতেছে।
সিলেটি ফরেনরা দিত।
হুম,
এই তোমার তো কন্যাক বুঝি এটা লড়াইতে হবে না হবে,
আমরা জীবনে করছি নাকি এগুলা? সে বলবে, সে বলবে।
তোমার কইরা দিল তোমার মন পাওয়া যাবে না।
ও
সিঙ্গারা বানাইতে থিয়েলাম, পেঁয়াজ কেটে দিলাম, তোমার ওই পুরি বানাবা কি কয়
বংশ নির্বংশ করে ফেলছে, এই যে পুরাইয়া ফেলছে সবগুলা। এটা কোনো কাজ করলো হেডমাস্টার আমাদের। এই যে ওয়া ওয়া যা রে, হেডমাস্টার
আমার আমার আগটা আগটা তুলো না দেন আমি,
ও নে, ওই যে হেডমাস্টারের রাগ উঠে গেছে, মাথা গরম। হেডমাস্টার মাথা গরম করা যাবে না, আপনি একজন হেডমাস্টার মানুষ। ওয়া ওয়া হেডমাস্টার টু। মাঝে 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 এই হেডমাস্টারেরও মাথা গরম হয়ে যায়,
এই যে পারভেজ, আমার বানানো সিঙ্গারা,
তোমার মতোই হয়েছে।
বুঝলেন? এই এটা খেয়াল রাখেন যে দেখবেন যে আবার এটা নেই পুরে লাগে।
এটা তুলে আলা দিমুলার দিয়া।
ওকে, পুরি চলতেছে এখন বানানো।
এই এই তিনটা বানাইয়া আগে সিঙ্গারা খাইলা।
হুম
আমাদের হেডমাস্টার পড়ছে মাইনকার চিপায়, সে যাইতেছেও না, সে গেলে পুড়ে যাবে। আর তারা এখন পুরা সিঙ্গারা খাওয়াবে আমারে।
এটার মধ্যে যদি একটু খালি বেসন দেওয়া যায় তো পারবে, আরো খোলা হইতো।
হেডমাস্টার, হেডমাস্টারের মাথা গরম।
মামা ওটা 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 মধ্যে না দিও,
হেডমাস্টার কি অবস্থা?
তোমারে তোমার আমার খালি রাত নেই কি কি
হেডমাস্টারের মাথা গরম।
তোমার চুপ পং করে দিব একবারে।
বলবো বলবো বলবো
এই এটা লাড়া দাও,
ওকে, তোমরা আমার ফর্মুলায় করো, তাইলে দেবা কাজ হবে। এই যে পুরা সিঙ্গারাটা তুমি খাইতেছো, একটা রিভিউ দাও।
সস কই? এটা আমার বানানো, অনেক মজা, মুখ খোলো।
পুরা পুরা সিঙ্গারা।
এটার যে কি স্বাদ, নিজের হাতে জীবনে প্রথম সিঙ্গারা বানাইছি, ওরা থাক ফার্স্ট টাইম তো অনেক মজা হয়েছে, এটা বইলে আসলে বোঝানো যাবে না, সেই স্বাদ।
হুম হুম সেই স্বাদ।
হুম, সাথে এই যে টমেটো সস,
কিন্তু গরুর গোস্ত রান্না করছি আমি, কিন্তু স্বাদ হয় নাই, আমি মশলা দিতে পারি না।
এটা লাড়া দাও। এই
সিঙ্গারা খাইতেছি কিন্তু স্বাদ হয়েছে, একটু পুড়ে গেছে, তবে ভালোই লাগতেছে, সেই স্বাদ।
প্রথম প্রথম first time,
first time make করে নিজের হাতে খাওয়াইতেছি খাওয়াইতেছি এদেরকে।
তুমি তো বানাও নাই পারভেজ, সে নিজের হাতে মেক করছে।
এই যে পুরি। ওকে, আমি ওয়েটার।
দিছো ওইটার পানি দাও না কেন?
হুম স্যার, ইয়েস স্যার, আমি আনতেছি স্যার, একটু অপেক্ষা করেন আপনারা। কিন্তু স্যার আপনারা তো হইছেন স্বার্থপর লোক, একা একা খাইতেছেন, আমারে ডাকতেছেন না, দিতেছেন না।
সালাদটা ভালো, টিপস দিব, সমস্যা নাই।
কিসের টিপ?
গ্লাসটা সুন্দর করে,
পুরি পুরি খাওয়া চলতেছে। কই আমার পুরি কই?
নাম লেখা নাই তো, যেটা FUKRUL এটা পারভেজ।
কয়টা? না, অবশ্যই নাম লেখা আছে, সুন্দর সুন্দরীটা আমার। হ্যাঁ, একটু সস দেন তো স্যার, ভালোভাবে দিয়েন।
পুরি নেন না মামা?
সেই স্বাদ, সেই স্বাদ।
খায় না।
কি খাইছো তুমি? আন্ডা খাইছি।
হুম পাবে। হুম মাসিস মাসিস। হুম
না, পুরাটা দেন যাবো না।
হুম হুম সেই শট, সেই শট, অস্থির শট হয়েছে।
আমি একদিন খাইছিলাম, আমার পুরো এক মাস গলা ব্যথা ছিল।
আসলে ভাই অস্থির শট হয়েছে, অসাধারণ।
তুমি দেখছি।
ছক্কা হয়ে গেছে। গুজে রান্না করলাম, শুকনা শুকনা হয়ে গেল কেন? আর একটু জুল হইতো ভালো হইতো। কি তো ইয়াদ ওটা দেখি, ওইদিকে দেও, আমি খাইতেছি তোমরা।